আহ্বান জানানো হয়েছে। বিএনপি নেতা সাদেক হোসেন খোকা এই আহ্বান জানিয়ে তার ভাষায় ফটিকছড়ির বন্ধুদের সংগ্রামী সালাম জানিয়েছেন। সরকারকে ক্ষমতা ছাড়ার আহ্বান জানিয়ে তারা বলেন, জনগণের চাহিদাকে গুরুত্ব না দিয়ে এখনো ক্ষমতা না ছাড়লে পালাবার সময় পাবে না কেউ। বিস্তারিত ফারহানা রহমানের প্রতিবেদনে।
নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আঠারো দলের সমাবেশে দুপুর থেকেই আসতে থাকে মিছিল, বাড়তে থাকে জমায়েত। সমাবেশে আর সব নেতারা নির্বাচন কেন্দ্রিক বক্তৃতা দিলেও সাবেক মেয়র সাদেক হোসেন খোকা প্রত্যেক গ্রাম উপজেলাকে ফটিকছড়ির মতো সাহসী হওয়ার আহ্বান জানান।
ফটিকছড়ির সংগ্রামী বন্ধুদেরকে, ওই এলাকার সাহসী জনগণকে সংগ্রামী সালাম জানাই। এই স্বৈরাচারী সরকারের পতন এবং গণতন্ত্র প্রতিষ্ঠার যে ইতিহাস, সেই ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রতিটি গ্রাম, প্রতিটি উপজেলাকে ফটিকছড়ির মতো আজকে সাহসী হয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যেখানে যেখানে আওয়ামী সন্ত্রাসীরা গুন্ডা গুন্ডা নিয়ে হরতাল ভাঙবার চেষ্টা করবে, সেখানেই তাদেরকে ধ্বংস করে দিতে হবে।
বিএনপি নেতারা কথা বললেন সরকারের দুর্নীতি নিয়ে। তারা বললেন, সরকার